আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। আসলে এখন সকাল না, 8টা বেজে গেছে। আমি অনেক সকালে উঠছি, কিন্তু দেরি করে চা বিস্কিট খাচ্ছি। এই যে দুটো বিস্কিট, চা আর এক গ্লাস পানি খেয়ে নেবো, যেহেতু বাচ্চারা স্কুলে গিয়েছে, খেয়ে নাস্তা বানাবো। কালকে সারা রাত, রাত 2টা পর্যন্ত কাজ হয়েছে, ছাদ ঢালাই হবে আজকে ওদের। ছাদটা ঢালাই হলে তাহলে একটু বাঁচা বাঁচা। বাপরে বাপ, শব্দ। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। খুব সুন্দর একটা ঠান্ডা পানি খেলাম। নিয়ে নাস্তা করছে। আর আমার রান্নাঘরের রোডটা দেখেন, ভয় লাগছে আমার কাজ করতে। তো বাবা,
কেন? হ্যাঁ,
কি নাস্তা খাও বলো তো এবার?
কি দেখো কি খাচ্ছি, বিরিয়ানি,
ও চিকেন বিরিয়ানি খাচ্ছে, পছন্দ তো।
চিকেন বিরিয়ানি।
রান্না করে রাখলে মানে বাচ্চাদের টক ঝট করে একটু গরম করে দিলে খেতে পারে, তার জন্য দিচ্ছি। আর আজকে আমাদের পাশের বাসায় ছাদ ঢালাই হচ্ছে।
পাশের বাসা না,
পাশের বাসায় তো বাসা হোক, বাসা করবে তো, উপরতলায় এই করবে, রুম করবে, থাকার জায়গা।
ওটা বাসা না, বাসা বানাচ্ছে না ওটা, লোকখান আমি
দোকান, নিচে দোকান, তাই না?
কি দোকান?
সবার জন্য পাস্তা বানাই দিচ্ছি। আর ওইদিকে শব্দ শুরু হয়ে গেছে, ছাদ ঢালাই কাজ। মশলাটা দিয়ে দিচ্ছি। ডিম দেওয়ার পরে ভালো করে একটু ভেজে নেব। ভেজে নিয়ে আমি পাস্তাটা আগে থেকে সিদ্ধ করে ধুয়ে রাখছি। ছোটো কড়াই তো টমেটো সস দিয়ে দিচ্ছি, আর এটা মিউনিস 1 চামচ দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নেব।
আজকে ঠান্ডা লাগছে বাবুর। আপু স্কুলে যায়, আসো মা, আমরা এখন এখানে থাকি।
না বাবু, আমি তোমার জন্য যাও। ওই যে স্যার মারবে নিচে পড়া না করলে।
আসো বেটা, দেখি শুনে যাইও, বুঝছো?
দেখো ব্যাগের চেন খুলে নাকি।
চেন না। আচ্ছা মামনি যাও।
টাটা সারা।
সারা তো মন খারাপ হয়ে গেল। মিষ্টি বানাচ্ছে, দেখি কি মিষ্টি বানাই। আমিও জানি না কি মিষ্টি বানাবে, আমি দেখছি বানাচ্ছে তাই ভিডিও করতে আসছে।
খাইতে মন চাচ্ছে, দেখলাম একটু ইউটিউবে।
জি, আর দুধটা ঘন আসছে। এক প্যাকেট দুধ দিছেন?
আরে না, একটু সুজি আর সুজির চাই বেশি একটু দুধ দিয়ে এই তো শুকায় নিয়ে চমচম বানাবো।
দুধ। ও আচ্ছা,
চমচম খাবো।
আঠালো আঠালো হচ্ছে মাখানো, তাই না?
এই তো আম্মা মিষ্টি বানানোর জন্য এটা সুন্দর করে হালুয়ার মতো করে রান্না করে নিচ্ছে।
ও
আর মিষ্টিগুলো বানাই ফেলছে, আমি দেখি নাই, একটু অন্য কাজে ব্যস্ত ছিলাম। এখন চিনি শিরার মধ্যে দিয়ে দিচ্ছে, ওখানে চিনি আর দিয়ে দিচ্ছে 2-3টা এলাচ, ছোট এলাচ। সবগুলো মিষ্টি খুব সুন্দর করে দিয়ে দিচ্ছে। আর মিষ্টিগুলো এখন ফুটাই নেবে ঢাকনা ঢেকে দিয়ে। চুলার জিলটা লো করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখছে। আমি একটু খুলে দেখিয়ে দিলাম। আর আম্মা অন্য কাজে ব্যস্ত, মিষ্টি বানানো হয়ে গেছে। এই তো মিষ্টি।
এই যে মিষ্টিটা বানানো হয়ে গেছে, খুবই সুন্দর লোভনীয় লাগতেছে ভিডিওতে। আম্মা সেই লাগতেছে।
হ্যাঁ, সেই ভিডিও বাস্তবে সেই
করে নিলাম। আর আমার শাশুড়ির হাতের মিষ্টি এখন খাবো।
মিষ্টি আর সিঙ্গারা খাওয়াইলো, মিষ্টি আর সিঙ্গারা খাওয়াইলো।
হ্যাঁ হ্যাঁ, আমার ওদের দেখে খুব মায়া লাগতেছে জানেন, কত ওজনওয়ালা জিনিস মাথায় করে নিচ্ছে।
কে? আহারে, ওদের না টাকা দিলে ওরা কাজ করে? পাগল নাকি তুমি?
না তাই ভাবতেছি, আমি তো কষ্ট এরকম দেখি নাই।
না, মানুষ বিরিয়ানি খাওয়ায়, খিচুড়ি খাওয়ায়, ও টাকা টাকা দেবে।
মিষ্টি খাচ্ছি শাশুড়ির হাতের, বিসমিল্লাহ। স্বাদ হয়েছে।
মিষ্টি একটু কম দিছে বুঝছো, এই জন্য কেউ যারা পছন্দ করে তাদের ভালো লাগছে না, আমার ভালো লাগছে।
আপনি দেখেন কয় কেজি করে ওজন নিয়ে মাথায় তুলছে।
তা তো তুলবেই, ওটা তো কাজে ওদের, ওটা সারা রাত কাজ করছে।
খুবই স্বাদ হয়েছে। পুরা রেসিপি দেখাইতে পারিনি, আম্মা কাজে ব্যস্ত, দুজনাই ব্যস্ত।
আমি না না, আমি তো তুমি ছিলা না তাই মানে একা একাই।
না বাবুর কাছে ছিলাম আজকে, বাবুর আবার ঠান্ডা লাগছে তো। কুটে বাচ্চা করে নিচ্ছি, সবজি কাটছি, পুঁইয়ের শাক, এখানে মূলা আছে, এই যে ছাদ ঢালাই হচ্ছে, আর এখান থেকে কুয়া নিচ্ছে, এখানে মেশিন বসানো আছে এই যে। আর এখানে আমার রান্নার জন্য মাছ ভিজাই দিচ্ছি আর সবজি কেটে নিচ্ছি। এটা ভাজি করব আমি, সব রকম সবজি দিয়ে একটা ভাজি হবে। দাঁড়া থেকে কাটছি। ডাউল আর ভাত চুলায় দিয়ে দিছি। আসলে বাচ্চাটা অসুস্থ হলে কোনো কাজ করতে পারি না। একটা নিয়ে 2 দিন টেনশনে ছিলাম খুবই, আবার আজকের থেকে শুরু হয়েছে আর একটা। আর আমার শাশুড়ি আম্মা দেখাই আপনাদের শাক বেছে এমন করে শুকাইতেছে, মানে ফ্যানের বাতাস দিয়ে শুকাই নিচ্ছে, পোকা টোকা থাকলে পড়ে যাবে। তো রান্না বান্না শুরু করছি। এটা ইলিশ মাছ কেটে রাখছি, সরিষা বাটা করব। আর একটু এটা আমার মেয়ের জন্য ভেজে দেবো। আর এটা ডাউল ঝোল করে নিচ্ছি, তেলে দেওয়া হয় না, এখানে ভাজি চুলাই দিচ্ছি। এটা তেলে দিয়ে দিচ্ছি। এখন শাক ভাজি করে নিব। পুঁই শাকটুক ছিল, ওই জন্য এমন করে একটা সবজি ভাজির মতো করে নিলাম। সরিষা বাটার জন্য এখানে নিচ্ছি জিরা, আমি একটু জিরা দিচ্ছি। আর এখানে আছে কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে আমি এখন শিলপাটে বেটে নেবো। আর এই যে সরিষা ধুয়ে রাখছি, সাদা সরিষা আর কালো সরিষা। শাক ভাজিটা তেলে দিয়ে দিচ্ছি। শাকটা একটু সিদ্ধ করে নিচ্ছি। এই যে পেঁয়াজ আর রসুন লাল লাল হলে দিয়ে দিব শাক ভাজি। শাকটা তেলে দিয়ে দিচ্ছি, সবজিটাও হয়ে গেছে রান্না। এখন মাছটা মেখে নেব। এই যে মাছের মধ্যে মনে হয় মাখানো হবে না, এখন আমি গামলাতে মাখাচ্ছি। সব রকম মশে নিচ্ছি হাত দিয়ে। এই যে মশলাটা বাটা দেখানো হয়েছে, এই যে মশলাটা দিয়ে এখন মেখে নিলাম। তেলের পরে পেঁয়াজ ভেজে চুলার উপর দিয়ে দেব, তাই রান্না হয়ে যাবে। এটা খুব সহজ রান্না একটা। শাক ভাজিটা হয়ে গেছে। আর এই যে পেঁয়াজ দিয়ে দিচ্ছি চুলায়, ভেজে নিচ্ছি লাল লাল করে। মাছগুলা দিয়ে দিব। এই তো মাছটা দিয়ে দিচ্ছি, এখন একটু পানি দিয়ে দিব। এই যে পানি দিয়ে দিচ্ছি।
এই তো রান্নাঘরে কাজ শেষ, এখন রান্না শেষ, থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছি। ভালো করে প্লেটগুলো ধুয়ে মেজে রান্নাঘরটা পরিষ্কার করে নিব। এই তো মাছটা রান্না হয়ে গেছে, নামাই রাখছে। আর আমি একটু ঝোল ঝোল করছি কি জন্য, ঝোলটা পছন্দ করি তার জন্য। দুপুরের খাবার খেতে বসছে,
আজকে কলমি শাক, এই দেখো কলমি শাক কাসুন দিয়ে খেতে ভালো লাগে।
কাসন দিয়ে খাচ্ছে মিতা ফুম্মা। আম্মাও খাবে না? আম্মা খাবে না? সরিষা খাবেন না আজকে?
না সরষে খান কিছু হবে না, এটা তো ইয়ে না, তেল দিয়ে বানায় না তো।
না সেটা না।
জুয়া খায় দেখো কলমি শাক দিয়ে কাসন।
না।
সাদিয়া নাই উনি কি খাওয়াইলো ওদের?
ময়না,
শোনো
হুম,
এই যে তোমার ভাত।
একটা কথা বলবো আজকে আমি।
কি নিবা এবার বলো?
তুই তো ভিডিও কি যাবি?
হ্যাঁ বলেন বলেন,
কি নিবা বলো?
হ্যাঁ অবশ্যই যাবো।
কেন যাবে না?
মাছ নিবা?
এই শোনো কি হয়েছে,
ও তুমি এখানে বসবা?
হ্যাঁ
যারা আমার ইউটিউবে আশা দেখে যাদের গা জ্বলে বুঝছো, তাদের উদ্দেশ্যে বলতেছি, মানে এরকম জ্বলা পোড়া ছাই হয়ে গেছে আমি, এখনো ছাই হচ্ছে, আমি এখনো ছাই হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
মিতা থাক বলো না।
না না বলবো না কেন,
আহা মিতা
আমার নিজের লোকের কথা বলা। হ্যাঁ আমি নিজের লোকে বলতেছি, দর্শকে বলতেছি না, আমার নিজের লোকে বলতেছি আমি।
মানে দর্শক না, আমাদের নিজেদের লোকে একটু বলা হচ্ছে ভিডিওর মাধ্যমে, তারা ভিডিও দেখে তো।
আমি এখনো পুড়ে পুড়ে ছাই হচ্ছে, ওরা জ্বলুক, ওরা জ্বলুক, অসুবিধা নাই, আমি ইউটিউবে আসবোই।
হ্যাঁ,
যেহেতু আমার বাপের বাড়ি এবং আমার বেটার বউ, হ্যাঁ আমার ভাবি ভালোবাসেছে, ছোটবেলাতে আমাদের মানুষ করছে, তাদের সাথে আমি থাকবো এবং করবো ইউটিউব।
আমার বৌমার সাথে। আমার ফুম্মার খুব রাগ হয়ে গেছে।
না আমার রাগে শরীর জ্বলেছে জানেন, সাথে দিয়ে একটু বুঝ দিও।
আর মাংস খাবা?
কয়দিন কয়দিন আমার ননদেক নিয়েও এমন কথাই বলতেছিল।
শোনো শোনো, সারা জীবন আমি আমার সিদ্ধান্তে চলিনি, অন্যের সিদ্ধান্তে চলেছি।
মামা নিবা?
হ্যাঁ,
এই যে তোমার মা, এই তোমার ভাত।
এখন আর সেই সময় নাই, সেই সময় শেষ।
ও ভালো তো না।
এখন মিতা ফুম্মা নিজের সিদ্ধান্তে চলবে, কারুর কথা শুনবে না।
কোনটা নিব?
শেষ বয়স এসে গেছে না, এখন আর কারো শোনা না।
আমি তো দেখতে তিনজন
মেয়েরা খালি বিয়ের পর বাবার বাড়ি এসে থাকে,
আচ্ছা, বিদেশে থাকলে, হাজবেন্ড বিদেশে থাকলে কি করবে?
আর বাচ্চা কাচ্চা নাই যেহেতু, সেহেতু আমার তো এখানে
আর আমার
আহা কথা দরকার থাক না।
থাকতে হবে।
ননদের ব্যাপার আলাদা, সেটা
ও বললে টলে আরাম পাচ্ছি বলে পাশে দেখতে।
সমস্যা আছে?
না।
তুমি বসে পাও কিনে যেত।
বাজার নিয়ে আসছে আব্বু, আর বাজার নিয়ে এসে এই যে রাখলো। এক কেজি করে চাল রান্না করা হয়, আম্মা বলে ভাত নাই। নিয়ে এসে ওইটা।
কতজন আমরা মনে করছিলাম।
শোভা এই সুন্দর ড্রেসটা পরছে, সুন্দর লাগছে।
Thank you.
কোথায় যাচ্ছ বাবা?
ওই যার বাসায়।
হ্যাঁ? গরু। আমরা দুজন ছাদে আসছি অনেক দিন পর। মাশাআল্লাহ খুবই সুন্দর, সূর্যটা ডুবে যাচ্ছে এখন। আর শোভা পূজাদের বাসায় গেছে। আসো মা, এখানে বসি, আসো। সারা, সারা বাবা, অনেকদিন পর দোলনায় বসছে আজকে। দিন ধরে শুধু ভূত ভূত বলতেছে, কেন জানি না। আমরা কয়টা মরিচ উঠালি যাই বাবা। বসি বসি বসি। কোনটা বড় ভিডিওর মধ্যে বুঝতে পারি না, পরে বোঝা যায় মরিচ কোনটা বড়। এটা বড়। এটা ভাত খেতে অনেক মজা এই মরিচ দিয়ে। পাপ্পা, আব্বু, চাবি নিয়ে চলো। এই তো 5টা মরিচ উঠাইছি। আর আমার মেয়ে দেখেন ফুল উঠাচ্ছে। মামনি চলো, কি নেবা? ফুল। আসো আসো পাপা, চাবি কই? চাবি, ছাতা, চাবি। পূজা আসছে আমাদের বাসায়, ভালো লাগছে। পূজা আসছে অনেক দিন পর।
অনেক গরম।
এমন এমন হয়ে গেছো কেন? শুকা গেছো কেন?
কি জানি মাথায় তেল দিছে তাই।
না, অনেক শুকনা লাগছে আজকে পূজাকে। অনেক গরম না বাবা?
হ্যাঁ, আজকে গরম, বাতাসও নাই।
আজকে বাতাসও নাই, খুবই গরম। একটা মালটা পারি শোভা আমি গাছের থেকে।
কি হয়েছে বাবা?
লম্বা করে ভিডিও করতেছো কেন?
কই লম্বা করে? হ্যাঁ।
হ্যাঁ।
না।
কি করতেছো তুমি? কি হয়েছে আম্মু? কি জন্য ভিডিও করতেছো আমাকে বলো? হ্যাঁ, বলো।
বিদায় দাও।
আমার এত শরীর খারাপ, তুমি আমার থেকে বিদায় নিবা?
সারা কি করতেছে এটা?
আল্লাহ রক্ষা করো। মেজাজ খারাপ, শরীর খারাপ, সব খারাপ। বিদায় দে। বিদায়টা তুমি দেয় দাও, সব দোষ তোমার।
সব দোষ তোমার।
সারা কি?
দাও, আল্লাহ হাফেজ দিয়ে দাও মা।
আল্লাহ হাফেজ। আজকের ভিডিওটা এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ।
সারা টাটা দাও।
সারা খেপি আছে, মোবাইল বন্ধ করছো কেন? আমি অস্থির লাগে।
টিকি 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 টিকি।
বাবা।
উমা, কুতু কুতু রাইকা রে এই।